নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। একঘেয়েমি ডিমের ভাপা খেতে খেতে যাদের মুখে অরুচি আর যাদের ভাপাভাপি কিংবা সর্ষে বাটা সর্ষের তেলের খাবার বা ঝাঁঝ পছন্দ, তাদের জন্য এই রেসিপিটা। এবার নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছেন আমি কি রান্না করছি। আজকে রান্না করেছিলাম ডিমের ভাপা। খেতে সত্যিই অসাধারণ হয়েছিল, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এর জন্য আমি প্রথমে দুটো ডিম নিয়েছিলাম সিদ্ধ করে, তারপরে সেই ডিমটা দুই ভাগ করে মোট দুটো ডিম চার ভাগ করে নিয়েছিলাম। চার ভাগ করা ডিমের উপরে আমি একটু নুন একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা আমি একটা কড়াইয়ে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়েছিলাম, আপনারা চাইলে এটা পুরোটাই সর্ষের তেলে করতে পারেন। এবার তেলটা মোটামুটি গরম হলে আমি টুকরো করা ডিমগুলো উল্টো করে দিয়ে এপিট ওপিট হালকা করে ভেজে নিয়েছিলাম। খুব বেশি কড়াভাবে ভাজা যাবে না, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে। হালকাভাবে অনেকে না ভেজেও করে, আপনারা একটু হালকা ভেজে নিলে খেতে ভালো হয়। তারপরে ডিমটা ভেজে আমি তুলে নিয়েছিলাম। এবার বন্ধুরা আমি বলি, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে রান্নার নতুন নতুন নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এবং আমাকে লাইক কমেন্ট করলে আমি আরও রান্নার ভিডিও এরকম করার উৎসাহ পাবো। এবার আমি কড়াইয়ে আবার কিছুটা তেল নিয়ে তার ভিতরে তিনটা পেঁয়াজ কুচি কুচি করে আর চার পাঁচটা কাঁচা ঝাল দিয়ে ভেজে নিয়েছিলাম। তার ভিতর থেকে দুটো কাঁচা ঝাল, দুটো তিনটে কাঁচা ঝাল, এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত দিয়ে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এটা পুরো সর্ষে বাটাও করতে পারেন, আবার পুরো পোস্ত বাটাও করতে পারেন। এবং এর পরিমাপটা ঝাল, নুন বা সর্ষে পোস্তর পরিমাপটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপরে এটা বেটে নিয়ে আমি যে পাত্রে এই ভাপাটা বানাবো সেই পাত্রের ভিতরে এই বাটনাটা দিয়ে আর বাটনা করা মিক্সচারটা ধুয়ে এর ভিতরে জল দিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম। আপনারা চাইলে যদি মাখা মাখা শুকনো করতে চান তাহলে জলের পরিমাণটা কম দেবেন, আর যদি একটু গা মাখা ঝোল ঝোল করতে চান তাহলে এখানে আবার একটু জল দেবেন। তারপরে আমি এর ভিতরে এক চামচ হলুদ, একটু নুন পরিমাণ মতো, এক চামচ ঝালের গুঁড়ো আর কিছুটা সামান্য একটু চিনি দিয়েছিলাম এখানে ঝাল নুনের স্বাদকে ব্যালেন্স করার জন্যে। আর এর ভিতরে দিয়ে দিয়েছিলাম ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা, সেই পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজাটা তেল সহ এর ভিতরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতরে তেমন কোনো মশলা বা উপাদান লাগে না, খুবই সাধারণ উপাদান এবং এইভাবে একটু মাখিয়ে নিলে রান্নাটা খুব সহজ হয় এবং খুব তাড়াতাড়ি হয় রেসিপিটা। কেউ আসলেও তাড়াতাড়ি করে আপনি এই রেসিপিটা করে দিতে পারবেন। তারপরে এটা এই সর্ষে বাটার সাথে পেঁয়াজ ভাজাটা, পেঁয়াজটা কিন্তু বেশি লাল লাল করে ভাজা যাবে না, মোটামুটি নরম হয়ে যাবে, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে, এরকম অবস্থায় পেঁয়াজটাকে সাথে আমি মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এর ভেতরে আমি ভাজা ডিমগুলো আস্তে আস্তে উল্টো করে দিয়ে ডিমের কাটা অংশটা উপর করে দিয়ে আমি এখানে হচ্ছে ডিমটা মশলাটা মাখিয়ে উপর থেকে সর্ষের তেল দিয়েছিলাম, যাতে ভাপার স্বাদ মানেই একটা কাঁচা সর্ষের গন্ধ, তেলের গন্ধ থাকে, সেটা দিয়েছিলাম। আর বন্ধুরা, সর্ষেটা বাটার সময় একটু নুন, হলুদ আর একটা কাঁচা ঝাল দিয়ে বা শুকনো ঝাল দিয়ে বাটবেন, তাহলে দেখবেন সর্ষেটা তিতো লাগবে না, যারা তিতো পাওয়ার ভয় করেন। এরপরে আমি টিফিন বাটির মুখটা বন্ধ করে একটা কড়াইতে বেশ কিছুটা জল, মানে টিফিন বাটির মাঝামাঝি থাকবে এমন জল দিতে হবে, উপরে উঠে যাবে এমন জল দেওয়া যাবে না। দিয়ে তার উপরে একটা নোড়া চাপা দিয়ে দিলাম, যাতে ফোটার সময় ফুটে জলটা ভিতরে ঢুকে না যায়। তারপরে একটা ঢাকনা দিয়ে আটকে দিয়েছিলাম। তারপরে বিশ মিনিট ফুটিয়ে নামিয়েছিলাম। এই দেখেন বন্ধুরা, আমার ডিম ভাপা রেডি। আমি একটু শুকনো শুকনো করেছি, আপনারা একটু মাখা মাখা করতে চাইলে আর একটু জল দেবেন। হয়ে গেছে আমার ডিম ভাপা। ধন্যবাদ সবাইকে।